আসসালামু আলাইকুম। অনেক দিন পর বাংলাদেশে ওয়াইফাই চালু করার পর অনেকে আমার কাছে কমেন্টস করতেছেন, এস এম এস করতেছেন, ভাই ওয়াইফাই আছে কিন্তু আমাদের মোবাইলের ইন্টারনেটের স্পিডটা আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি না, কথা বলতে পারি না। বিদেশে কথা বলবো কিন্তু ওয়াইফাই ফুল পরিমাণ থাকার পরেও আমাদের যখন আমরা কথা বলি কথাগুলো আটকে ভালোভাবে শোনা যায় না। তাদের জন্য আজকের এই ভিডিওটা। বর্তমান বাংলাদেশের ইন্টারনেট বন্ধ থাকলেও ওয়াইফাই কিন্তু চালু করা আছে। যাদের ওয়াইফাই ইন্টারনেট স্পিড খুবই দুর্বল, ভালোভাবে ব্যবহার করতে পারেন না, আপনারা কি করবেন, আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরটাকে ওপেন করবেন। প্লে স্টোরটা ওপেন করার পর এই যে ওপরে দেখতে পারবেন একটা সার্চ বার আছে, এখানে আপনারা শুধু লিখবেন ভিপিএন। ভিপিএন এটা কিন্তু সব ভিপিএন কিন্তু বাংলাদেশে কাজ করবে না। আমি একটা ভিপিএন দেখিয়ে দেবো। এই ভিপিএনটা যদি আপনারা ডাউনলোড করে ব্যবহার করেন তাহলে আপনারা সুপার ফাস্ট গতিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো ভিপিএন লিখে যখন সার্চ করবেন এখানে কিন্তু অনেকগুলো ভিপিএন চলে আসবে। তো আপনারা এখান থেকে একটু নিচে আসার পর যদি আপনারা বাংলাদেশ থেকে ব্যবহার করেন তাহলে দেখবেন এই যে সাইটটা ওয়ান দেওয়া আছে ডাব্লিউ এ আর পি, এখানে নিচে দেখতে পারবেন ইন্টারনেট লেখা আছে। তো আপনারা এই ভিপিএনটা প্রথমে ডাউনলোড করে নেবেন। এই ভিপিএনটাতে কোনো রকম ঝামেলা নাই, শুধু ডাউনলোড করে একটা পারমিশন আপনারা অন করে দিবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তখন আপনাদের মোবাইলের ওয়াইফাই ইন্টারনেট যদি স্লো চলে, এই ভিপিএম ভিপিএনটা কানেক্ট করার পর আপনাদের ইন্টারনেট কিন্তু ডাবল গতিতে কাজ করবে। যারা বাংলাদেশে আছেন তারা এটা ব্যবহার করবেন, আর যারা অন্য অন্য কান্ট্রিতে ভিপিএন ব্যবহার করতে চান আপনারা সুপার ফাস্ট ভিপিএন আছে ইন্টারনেট হাই করার জন্য, এই যে একটু নিচে দেখতে পারবেন এই যে সুপার ফাস্ট ভিপিএন, আপনারা এই ভিপিএনটা ব্যবহার করবেন যারা দেশের বাইরে থেকে ব্যবহার করতে চান। ভিডিওটাকে সবাই শেয়ার করবেন, কারণ বর্তমান ইন্টারনেট স্পিডের গতি খুবই স্লো থাকার কারণে অনেক প্রবাসী আমরা কিন্তু কথা বলতে পারতেছি না। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন এই ভিপিএনটা ব্যবহার করতে পারে।